আমরা অনেক সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকি। আমাদের সমাজে প্রচলিত কিছু কথাবার্তা রয়েছে যেগুলো আমরা প্রায় বলে থাকি, কিন্তু আপনি কি জানেন এই কথাগুলো দ্বারা আমাদের ঈমান নষ্ট হয়ে যায় এবং আমরা কাফেরে পরিণত হয়ে যাই, এবং আমরা যদি মৃত্যুর আগে তওবা না করতে পারি তবে আমরা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাব। এক নাম্বার, আমরা সবসময় এই কথা বলে থাকি, আল্লাহ তাআলা আমাকেই শুধু দুঃখ কষ্ট দিয়েছে, আর কি কাউকে চোখে দেখে না। এই কথাটির দ্বারা আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। নাম্বার 2, আমরা অনেক সময় বলে থাকি আল্লাহ ওর সাথে পারে না, ও মানুষকে কত নির্যাতন করে। এই কথাটির দ্বারা আমাদের ঈমান নষ্ট হয়ে যেতে পারে, কারণ আপনি আল্লাহকে তুচ্ছ মনে করতেছেন। আল্লাহতে এই পৃথিবীতে এমন কিছু নাই যে তিনি পারেন না। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। নাম্বার 3, আমরা অনেক সময় বলে থাকি আল্লাহ শুধু আমাকেই চোখে দেখে, সব সমস্যায় শুধু দুঃখ কষ্ট আমাকেই দেয়। এই কথাটি বললেও ঈমান নষ্ট হয়ে যাবে। নাম্বার 4, আমরা অনেক সময় বলে থাকি এখন তো বৃষ্টির দরকার নেই, আল্লাহ তবুও বৃষ্টি দিতেছে। রোদের দরকার নাই, তবুও রোদ দিতেছে। এমন কথা বললেও ঈমান নষ্ট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি শেয়ার, একটি লাইক করবেন। আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক চ্যানেল আমাদের সাথেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।